মা, তুমি আজকে কি একটা গল্প বলবে? হ্যাঁ সোনা, আজ আমি তোমায় রামায়ণের একটা ঘটনা বলবো। রামায়ণ? ওটা কি মা? রামায়ণ একটা পুরনো মহান কাহিনী, যেখানে রাজপুত্র রাম আর তার স্ত্রী সীতাদেবীর গল্প বলা হয়েছে। একদিন রাক্ষস রাজা রাবণ সীতাকে অপহরণ করে নিয়ে যায়। ও মা, তারপর রামদা কি করলেন? রামচন্দ্র তার ভাই লক্ষ্মণ আর বন্ধু হনুমানকে নিয়ে সীতাকে ফেরানোর জন্য লঙ্কা পর্যন্ত যাত্রা করেন। হনুমান সমুদ্র পেরিয়ে লঙ্কায় গিয়ে সীতাকে খুঁজে পান। বাহ, হনুমান কত সাহসী! একদম তাই মা। শেষে রাম রাবণকে পরাজিত করে সীতাকে উদ্ধার করেন আর সবাই মিলে অযোধ্যায় ফিরে আসেন। সেই দিনটাই দীপাবলির দিন হিসেবে আমরা আজও উদযাপন করি। ও মা, কি সুন্দর গল্প! আমি রাম আর হনুমানের মতো সাহসী হতে চাই। তাই তো আমার সোনা, সাহস আর ভালোবাসা থাকলে সবকিছুই সম্ভব।
Audio Jungle.